ঘরে কিছু নাই, বাজার সদাই মুরগি মাংস এগুলো আনতে হইব, শেষ হয়ে গেছে সব। আর আমার ছোট ভাই আইছে, ওর জামা কাপড়ও নাই, ওর লেখা জামা কাপড় নিয়ে আইছেন আসার সময়।
আচ্ছা সমস্যা নাই। আর কি কি লাগবো বাজার, মানে বাসায় কার কার কি কি লাগবো কইও, আমার কিছু লাগবো নি?
না, আর কারো কিছু লাগবে না।
আচ্ছা তাহলে আমি রাতে আনার সময় আমার জুতাটা নিয়ে আসো।
বৌমা, বৌমা, রাজু কি চলে গেছে?
চলে গেছে। কেন?
বৌমা, ওই যে আমার পিঠে ব্যথাটা তো বেড়েছে, একটু ওষুধ আনার ছিল, ওকে একটু ফোন দিয়ে বলো না আসার সময় আমার ওষুধগুলো নিয়ে আসতে।
এখনো তো মাসের শেষ হয় নাই। আর আপনার ছেলে কি আহামরি টাকা ইনকাম করে নাকি? দুই দিন পর পর খালি এই ওষুধ নাই ওই ওষুধ নাই। আর ওরে আমি তো কিভাবে কল দিব? ফোনে টাকা আছে? ফোনেও তো টাকা নাই। আপনার এই ব্যথা সেই ব্যথা লেগেই থাকে শুধু। ভালো লাগে না আর এই সংসারে। দুই দিন পর পর এক একজনের এক এক জিনিস লাগতেই থাকে।
একটু ওষুধটাই তো চেয়েছি, আমার মাজার ব্যথাটা একটু বেড়েছে, না হলে কি আমি আর কিছু চাই তোমাদের কাছে? যা দাও সবই তো মুখ বুজে সহ্য করে নেই।
এই চুপ থাক বুড়ি, ওই যে এক বালতি কাপড় আছে, গিয়া ধুগা, তাইলেই ঠিক হয়ে যাবো মাজার কোমরের ব্যথা সবকিছু।
আল্লাহ, তুমি আমাকে এই কষ্টের থেকে নিয়ে যাও, আমার আর সহ্য হচ্ছে না।
ইয়ো ইয়ো মুন্না গাজী, কি অবস্থা? কি হলো আপু, তোমার এত মুড খারাপ কেন? কে তোমাকে আবার কি বলেছে? হ্যাঁ,
আর বলিস না, ওই যে বুড়ি মেজাজটা একদম খারাপ করে দিয়েছে।
ইয়ো, আবার কি করেছে বুড়ি? হ্যাঁ,
আরে বুড়ি জানোস না, দুই দিন পর পরই এটা সেটা লাগতেই থাকে বুড়ির। এই আজকে ওষুধ নাই, কালকে এটা নাই, আজকে মাজা ব্যথা, কালকে এটা সেইটা লাগতেই থাকে, প্রত্যেকদিন লাগতেই থাকে।
কই বুড়ি কোথায়? বুড়িকে একটু ডাক দে, বুড়িকে ইয়ো ইয়ো পপস করে দিই।
আরে যা বাদ দে, আর তোর আর ইয়ো ইয়ো করা লাগবো না, আমি যা বলার বলে দিয়েছি। আর শোন, তোর ভাই একটু বলছি তোর জামা কাপড় লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে, নিয়ে আসবে আজকে। মাংস টাংস নাই ঘরে, ওইগুলো বলছি নিয়ে আসতে। আর বুড়িকে আমি অনেক কথা শুনিয়ে দিয়েছি। বুড়িকে তো এখন কাপড় ধুইতে পাঠাইছি। আর বুড়ির ছেলের কাছে বলতে বলছিল ওষুধ লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আমি বলছি ওর বুড়ির ছেলের কাছে টাকা নেই, কিন্তু ওর ছেলের কাছে ঠিকই টাকা আছে, আমি দিব না। কেন খাবে? সারা জীবন বৈশা বৈশা খাইছে।
ওয়াও আপু, তুমি তো সেই কাজ করেছো।
এই এই চুপ চুপ, বুড়ি মনে হয় ওখানে শুনতেছে। এই বুড়ি, ওখানে কি করিস?
এই বুড়ি কোথায় তুমি? আসো, তোমাকে ইয়ো ইয়ো পপস করে দিই।
এই তুই কি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতেছিলি বুড়ির বাচ্চা?
বৌমা, আমি কিছু শুনতেছিলাম না, ওই যে আমার কাপড় ধোয়া শেষ, এটাই বলতে এসেছিলাম। আর কোনো কাজ আছে এটা একটু জানতে এসেছি।
বেসিনে থাল বাসন গুলো আছে, ওইগুলা ধোগা যা।
আমার তো মাজাটা অনেক ব্যথা করছে, একটু পরে ধুয়ে দেই মা।
এখন থাল বাসন ধুবি, নয়তো তোর এই বেলার ওষুধ বন্ধ। আমার ভাই ভাত খাবে না।
আচ্ছা মা, আমি যাচ্ছি, তুমি রাগ করো না, আমি যাচ্ছি। যাচ্ছি। বৌমা, আমার তো থাল বাসন ধোয়া শেষ। বৌমা, এবার গিয়ে আমি একটু শুয়ে থাকি, আমার মাজাটা অনেক ব্যথা করছে।
শুয়া থাকবি মানে? ঘর ঝাড়ু দিব কে?
বৌমা, আমি এই মাজা ব্যথা নিয়ে পারবো না বৌমা, আমি সব কাজ করে দিয়েছি, ঝাড়ু দিয়ে নাও এবার বৌমা, দয়া করে।
কি তুই আমারে কাজ করতে কস?
কি এই বুড়ি, তুই কি বললি? হ্যাঁ, তোর পুরা জীবন তুই এনজয় করতে করতে শেষ করে ফেলেছিস। এখন হলো আমাদের সময়, আমরা ইয়াং পোলা পাইন, এখন আমরা এনজয় করবো। এখন কি আমাদের কাম করার সময়?
তোর তো বুড়ি রে গড়তে বাইর কর পিটাইয়া। বাইরে বুড়ি, বাইরে বাইরে।
আসো ঘরে বসো।
তুমি এত তাড়াতাড়ি বাসায় চলে আসলা? তোমার তো এত তাড়াতাড়ি আসার কথা না। আর তুমি যা ভাবতেছো তা কিন্তু না।
না আসলে তো তোকে দুই ভাই বোনের এরকম কীর্তিকাণ্ড আমি দেখতে পারতাম না। আমার বাবার সাথে তুই মনে এরকমই করিস বাসায় না থাকলে। হ্যাঁ
আরে ইয়ো ইয়ো দুলাভাই পক্স, তুমি তো ভুল ভাবতাছ। তোমার মা তো একটা শয়তান কুটনি বুড়ি, বুঝো না কেন? ইয়ো ইয়ো
কি আমার মারে কুত্তে বলি বলো?
কি তুমি আমার ভাইকে মারলা?
তুই আবার কথা কস নাগিনী।
বাবা থাক, বাদ দে, বৌমাকে মাফ করে দে বাবা, ও আর এরকম ভুল করবে না, ওকে মাফ করে দে বাবা।
তুমি কার পাশ টানছো? ও তোমার সাথে কি ব্যবহার করেছে তুমি দেখো নাই?
থাক বাবা, আমার জন্য তুই তোর সংসার নষ্ট করিস না বাবা।
দেখ, শিখ।
মা আমাকে মাফ করে দিন। মা আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি।
না মা, উঠো মা, উঠো উঠো, তোমরা ভালো থাকলেই আমি খুশি থাকবো।
ইয়ো ইয়ো দুলাভাই, আমাকেও মাফ করে দিন ভাই।
ওঠো বাবা, ওঠো ওঠো,
এরকম আর কোনো সময় করবা না, বুঝছো?
তোরা সুখে থাকলে আমি সুখী।